নাটকের যখন শেষ সীমানায় আমি চলে যাই তখন কি করি, আর সেটা আমার বাড়ির লোকের সাথেই করি। তো পুরো ভিডিওটা দেখো, নাটকটা তোমরাও দেখতে পাবে। তো চলো, এখানে কিন্তু আজকে আমি চলে গেছিলাম বাজারে। বাজারে বলতে বাজারে কিছু কেনাকাটা করতে, বলতে শীতের একটা সোয়েটার আর একটা নাইটি কিনবো, সেই ভেবে আমি আর মা চলে গেছিলাম বাজারে। তো বাজারে গিয়ে মা তো দোকানদার সাথে দাম দর করছে, আর আমার তো এত হাসি পাচ্ছিলো, আমি তো খিলখিল খিলখিল করে হাসছিলাম, কিছু বলতেও পারছিলাম না, তাই আমি হাসছিলাম। আর এইদিকে নাইটি ফাইটি দেখছিলাম যে কোন নাইটিটা নেবো না নেবো সেটাই। তোমরা বলো তো এখান থেকে কোনটা বেশি ভালো লাগছে? যাই হোক, নাইটি তো আমার নেওয়া হয়ে গেছে, আর বলেই বা কী করবো। হ্যাঁ, এই নাইটিটাই মায়ের খুব পছন্দ হয়েছিল, তাই এটাই নেওয়া হয়েছে আমার জন্যই। আর বাড়ি এসে দিদি এরকম খুলছিল, আর আমার বাজারে একটা জিনিস পছন্দ হয়েছিল, সেটাই দিদিকে বলছিলাম। আর আমার মুখ চোখের অ্যাক্টিংটা দেখেছো তো? ভয়েসটা তোমাদেরকে আর শোনালাম না, শুনলে তোমরা নিজেরাই হাসবে। রীতিমতো আমারই হাসি পাচ্ছে এখন আমার মুখটা দেখে যে আমি এরকম নাটক করতে পারি। আমার দিদির কাছেই আমার সমস্ত কিছু আবদার থাকে, শুধু দিদির কাছে বলে নয়, আমার বাবা মার কাছেও আমার অনেক ধরনের আবদার থাকে। মানে আমি এই তিনটে মানুষের কাছে এতটাই আবদার করি যে আমি যখন কথাগুলো বলি আবদার করে, ঠিক আমার রিয়াকশানগুলো এরকমই হয়, আমার মুখের ভঙ্গিগুলো এরকমই হয়। তোমাদেরও কি হয় সেটা একটু জানিও তো। টাটা সবাইকে।